নইলে কাপড় ঠিক থাকতো। আমি উচিত কথা কই দিকে নকশবন্দী বালা না, আমিতো ভালা না ভালা লইয়া থাইক। নকশবন্দী বালা আছিল না মন্দ আছিল, জাগা মতন গেলে বুঝবা, জাগা মতন গেলে বুঝবা। নবীজির মহব্বতের কথা বললে আদনা একটা সুন্নি মানুষের চোখের পানি গড় গড় করে বলে, তোর মুকুট দিয়ে পিটলেও চোখে পানি আইয়ে না। কওমি অঙ্গনের শাইখুল হাদিস নুরুল ইসলাম উলিপুরি সাহেব উনি বক্তব্য দিলেন, জানাজার নামাজের ভিতরে কোরআন তেলাওয়াত করা যেমনি ভাবে বেদাত, আজানের আগে সালাত এবং সালাম পড়া তেমনি ভাবে বেদাত। উনি বক্তব্য দিল, জানাজার নামাজে রুকু করলে যেমনি ভাবে বেদাত, আজানের আগে সালাতু সালাম দিলে, জানাজার নামাজের পরে দোয়া করলে তেমনি ভাবে বেদাত। ওনার বক্তব্য, উনি বক্তব্য দিলেন, জানাজার নামাজে সেজদা লাগাইলে যেইভাবে বেদাত, আজানের আগে সালাতু সালাম পড়লে, জানাজার নামাজের পরে দোয়া পড়লে একইভাবে বেদাত। কেন বেদাত? কারণ হিসেবে তিনি বলছেন, কারণ এটা নবীর তরিকায় নাই। তিনি বক্তব্য দিচ্ছেন এটা নবীর তরিকায় নাই, এই জন্য এটা বেদাত। কিন্তু দুঃখের বিষয় হলেও সত্য, যদি কোনো কওমি অঙ্গনের ভদ্রলোক, কোনো ভাই যদি আমার বক্তব্যটা শুনে থাকেন, আমি আপনার হুজুরকে শাইখুল হাদিসকে গালি দিব না, তবে আপনার হুজুরের আলেমের কমতিটা কোন জায়গায়, এই জায়গাটা আমি আপনার চোখে আঙ্গুল দিয়ে ধরায় দিতে চাই। জানাজার নামাজ কি ফরজ না নফল? কথা কয় না, ফরজ মিয়া। জানাজার নামাজ ফরজে কিফায়া। আরে জানাজার নামাজ কি এটা তাও জানে না এরা। চিন্তা করেন, মানে দুনিয়াদারির নেশায় কত যে ডুবে আছে। হায় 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 হায়। জানাজার নামাজ হলো ফরজে কিফায়া। কিফায়া ফরজ কোনটা? একটা হলো ফরজে আইন, আর একটা হলো ফরজে কিফায়া। ফরজে আইন কোনটা? প্রত্যেক ব্যক্তি আদায় করতে হবে, প্রত্যেক ব্যক্তির উপর ফরজ। আর ফরজে কিফায়া কোনটা? যেটা হলো সমাজের পক্ষ থেকে একজন আদায় করলে সবার পক্ষ থেকে আদায় হয়ে যাবে, এটা হলো ফরজে কিফায়া। কিফায়া আর আইন বাদ দিলাম, জানাজার নামাজ কি ফরজ না নফল? কথা কয় না কেন? জানাজার নামাজ কি? জানাজার নামাজ এই ফরজের ভিতরে নতুন কিছু যোগ করা কি বিদআত না হারাম?
হারাম। ফরজের ভিতরে বাড়ানো হারাম, ফরজের ভিতরে কমানো হারাম। নুরুল ইসলাম অলিপুরি সাহেব বলল ফরজের ভিতরে কোরআন তেলাওয়াত বাড়াইলে হবে বেদাত। না না না, ইলমের ঘাটতির কারণে এমন ভুয়া কথা বাইরিছে, ঠিক কিনা বলেন? ফরজ, ওয়াজিব, সুন্নতে মুআক্কাদা আল্লাহ এবং তার রাসূল যেইভাবে শিখাইছেন, যেইভাবে প্রতিষ্ঠিত করছেন, এখান থেকে বাড়ানোর ক্ষমতা কাহারও নাই, এখান থেকে কমানোর ক্ষমতা কাহারও নাই। যে বাড়াবে হারাম হবে, যে কমাবে হারাম হবে, যে নতুন যোগ করবে হারাম হবে, যে তার থেকে কমায় ফেলাইব তারও হারাম হবে। এখানে বেদাত নয়, এখানে হারাম, হারাম, হারাম। ফরজ, ওয়াজিব, সুন্নতে মুআক্কাদার ভিতরে যোগ বিয়োগ করা বিদআত না, হারাম, হারাম, হারাম। আর জানাজার নামাজ ফরজে কিফায়া হওয়া সত্ত্বেও এই নামাজের ভিতরে কেরাত পড়া হারাম, আপনার হুজুর বলল বেদাত। এর ভিতরে রুকু করা হারাম, আপনার হুজুর বলল বেদাত। এর ভিতরে সেজদা করা হারাম, আপনার হুজুর বললেন বেদাত। আবার এই বেদাত দিয়ে আজানের আগে সালাতু সালামের বিরুদ্ধে ফতোয়া লাগাইছে, জানাজার নামাজের পরে দোয়ার ফতোয়া লাগাইছে। আরে ফরজ ইবাদতের সাথে যদি ওজন করতে হয়, ফরজ ইবাদতের সাথে যদি ওজন করতে হয়, ফরজ ইবাদতের সমন্বয় করে যদি কোনো ফতোয়া দিতে হয়, ফরজের লগে ফরজের ফতোয়া দিবা, ওয়াজিবের সাথে ওয়াজিবের ফতোয়া দিবা, সুন্নতে মুআক্কাদার সাথে সুন্নতে মুআক্কাদার ফতোয়া দিবা। আযানের আগে সালাতু সালাম পড়া কোন সুন্নি আলেম, কোন মুফতি, কোন মুহাদ্দিস, কোন আশিকের রাসূল বলে না আযানের আগে সালাতু সালাম পড়া ফরজ, কেউ বলে না ওয়াজিব, কেউ বলে না সুন্নতে মুআক্কাদা, কেউ বলে না। আমরা বলি আমার নবীর মহব্বতে সালাতু সালাম পড়লাম, এটা মুস্তাহাব এবং মুস্তাহসান পর্যায়ের সুন্নাত। আমরা করি কারণ আমাদের হায়াত কম, যদি একটু ইবাদত করতে পারি আমাদের নেকের পাল্লাটা একটু ভারী হবে, এই আশায় আমরা মুস্তাহাব মুস্তাহসান আমলটা করি। এটার ভিতরে যারা বেদাতের ফতোয়া লাগায়, আমরা বুঝতে পারি ফরজের সাথে মুস্তাহাব মুস্তাহসান আমলের ওজন কইরা যারা ফতোয়া দেয়, এরা হইল তলা ছাড়া ফতুয়াবাজ। ঠিক কিনা বলেন? হাকিকতে এদের তলা কথা কয় না, তলা।
নাই,
আপনারা রাগ হইতেছেন, আমি উচিত কথা জীবন ভরা কইছি কমুই, সত্য কথা আমি বলবো। আমি যদি ভুল হয় আমারে প্রমাণ করে দিবেন, ধরে দিবেন। আপনি আলেম হলে আলেমের মতো কথা বলতে হইবে, আলেম হলে জাহেলের মতো কথা বলবেন কেন? আপনি যুক্তি দাঁড় করান। ডাক্তারি মিয়া আজানের আগে সালাতু সালাম পড়তে নিষেধ করছে কোথায়? এই দলিল দে।
ঠিক কিনা বলেন? যদি নিষেধ না করলেও এটা যদি বেদাত হয় আর এটা যদি বর্জনীয় হয়, আপনি যে ওয়াজ করলেন মাইক দিয়া, এই মাইকও তো আল্লাহর রসুল নিষেধ করে নাই, এটাও তো বেদাত, এটাও তো বর্জনীয়। আপনার যে ভিডিও হইলো ক্যামেরা দিয়া, এটাও তো বেদাত, এটাও বর্জনীয়। আপনার ভিডিওটা যে ফেসবুকে আইলো, আপনার ভিডিওটা যে ইউটিউবে গেল, এটাও তো বেদাত, এটাও তো বর্জনীয়। নিজের বেদাত আগে বাদ দেন, পরে আরেকজনের ফতুয়া দেন, নইলে কাপড় ঠিক থাকতো। আমি উচিত কথা কই দিকে নকশবন্দী বালা না, আমিতো ভালা না ভালা লয়া থাইক। আফসোস লাগে জানাজার নামাজের পরের দোয়া আমার নবী রহমাতুল লিল আলামিন বলেছেন, ইযা সাল্লাইতুম আলাল মাইয়িতি ফাখলিসু লাহুদ দুআ। যখন মৃত ব্যক্তির জন্য জানাজার নামাজ আদায় করবে, ফা অতঃপর মানে সাথে সাথে, আখলিসু খালেস ভাবে, লাহুদ দুআ মাইয়েতের জন্য দোয়া করো। জোরে কোন সুবহানাল্লাহ। আমরা দোয়া করি কি ফরজ মনে করে, ওয়াজিব মনে করে, সুন্নাত মনে করে? আমরা দোয়া করি তার জন্য, আমার প্রতিবেশী, আমার জ্যাঠা, আমার চাচা, আমার ভাই, কারো বাবা, কারো বন্ধু, কারো প্রতিবেশী, আমার ভাই, আমার লোকটা আমার সাথে কত চলাফেরা করছে, জীবনের মতো চিরবিদায় হয়ে যাচ্ছে, জানাজার নামাজটা তো পড়লাম। আমার নবী বলেছেন আনাস রাদিয়াল্লাহু তাআলা আনহুকে, আনাস রে, ফরজ নামাজের পর দোয়া করবি, কারণ ফরজ নামাজের পরে বান্দা যখন আল্লাহর দরবারে হাত বাড়ায়, আমার আল্লাহ আমি নবীর সাথে ওয়াদা দিয়েছে, ফরজ নামাজের পরে যারা আল্লাহর কাছে কিছু চায়, আমার আল্লাহ ওয়াদা করেছে তার মুনাজাত খালি ফিরাইয়া দিবে না। জোরে কোন সুবহানাল্লাহ। এই জন্য নবী কয় জানাজার নামাজ যেহেতু ফরজে কিফায়া, এই ফরজে কিফায়া নামাজের পরে আল্লাহর দরবারে মুনাজাত দিয়া তোমার ভাইয়ের জন্য, তোমার বন্ধুর জন্য, তোমার চাচার জন্য, তোমার জ্যাঠার জন্য, কিংবা তোমার বাবার জন্য, কিংবা তোমার আত্মীয় স্বজন না হোক তোমার পাড়া প্রতিবেশীর জন্য, কিংবা তুমি দূর দেশের থেকে আসছো তোমার মুসলমান ভাইয়ের জন্য, তুমি আল্লাহর দরবারে দোয়া করে দিও, দোয়া করে দিও, দোয়া করে দিও। কারণ জানাজার নামাজটা ফরজে কিফায়া আদায় করছো, এখন আল্লাহর দরবারে হাত পাতলে আমার আল্লাহ ওয়াদা দিছে বান্দার হাত খালি ফিরে দিবে না। এই জন্য আমরা দোয়া করি। আর কয়দিন পরে পরে ফেসবুকে ভিডিও আসে, 6 বছর, 9 বছর, 10, 20, 40 বছর পরেও সুন্নি মুসলমানের কবর ভেঙে যায়, কিন্তু দেহ লাশ অক্ষত পাওয়া যায়। ঠিক কিনা বলেন?
আজকের থেকে বহু বছর আগে আমি দরবারে হাশেমিতে বলেছিলাম যে সুন্নিরা হক না তোমরা হক, এটা যদি প্রমাণ করতে চাও তোমাদের মুরব্বী বড় হুজুরের লাশটা কবর থেকে খনন করে উঠানোর পারমিশন নিয়ে আসো, আমরাও আল্লামা হাশেমি হুজুরকে তার মাজার শরীফ থেকে উঠানোর পারমিশন আদালত থেকে নিয়ে আসবো। তোমাদের হুজুরকে উঠাইবা, আমরাও আল্লামা হাশেমি হুজুরকে উঠাবো, গৌসুল আজম মাইজভান্ডারী হুজুরকে উঠাবো, শাহ আমানত শাহ বাবাকে উঠাবো, শাহ বদরুদ্দিন বাবাকে উঠাবো, মোহসেন আউলিয়া বাবাকে উঠাবো। আমরা নিশ্চিত গ্যারান্টি দিয়ে বলতে পারি তাদেরকে আমরা অক্ষত এবং একেবারে নিখুঁত পাবো, কিন্তু তোমার হুজুরের হাড্ডি পাওয়া যাবে না।
নারে তাকবীর, নারে রিসালাত, নারে গাউসিয়া, আহলে সুন্নাত ওয়াল জামাত, মিলাদুন নবী, উলামায়ে আহলে সুন্নাত।
আপনাদের কষ্ট হচ্ছে? এই মাসালা মাসাইলে ফেসবুক যারা লাগাইয়া দেয় তারার উত্তর দরকার আছে না? একটা ব্যক্তি যদি মিথ্যা কথা বলতে থাকে আর উপস্থিত কেউ যদি জবাব না দেয়, তাহলে সবাই কি মনে করব না তার কথাটা সত্য? হাকিকতে কথাটা কি সত্য না মিথ্যা? এখন মিথ্যা প্রমাণ করতে হইলে কি করতে হইব? যে সত্যটা জানে তার বলে দিতে হবে, ঠিক কিনা বলেন? এখন এই জন্য তাদের আলেম ওলামারা যে সমস্ত ফতোয়া দেয়, যেই ফতোয়াগুলো আসলে কোরআন সুন্নাহর সাথে সামঞ্জস্যপূর্ণ নয়, এগুলোর বিরুদ্ধে আমরা প্রতিবাদ না করে পারি না, কারণ এগুলোর দ্বারা মানুষের ঈমান আকীদা ধ্বংস হয়ে যায়, ঠিক কিনা বলেন? এর থেকে বাঁচাইতে হবে।